gopalganj এ আজকে সেনাবাহিনীর সেনাবাহিনীর গুলিতে, gopalganj এ সেনাবাহিনীর গুলিতে মজিব সেনা সেনা একজনের গুলি লেগেছে, মোট দুইজনের, মোট দুই তিন জনের। আমরা সবার কাছে আহ্বান জানাই, আজকে আজকে বাংলাদেশের নিশ্চয়তা কোথায়? প্রিয় দেশবাসী, আজকে আজকে আর্মির গুলিতে আর্মির গুলিতে আমাদের চার ভাই নিহত হয়েছে। আজকে আপনারা দেখেছেন আজকে আপনারা দেখেছেন যে আমাদের gopalganj এর চার ভাই, চারজন। প্রিয় দেশবাসী এবং প্রিয় gopalganj ভাই ও বোনেরা, আপনারা যে যেখানে আছেন, চারজনের গুলি লাগছে, চারজন মারা গেছে, ওইখানে দুইজন আছে, এখনো দুইজন আছে। চারজনের গুলি লাগছে, এখানে দুইজন এখনো আছে, দুইজন চারজনই মারা গেছে, এইখানে আছে। এই ওদের হসপিটালে নেই, এই ওদের হসপিটালে নেওয়ার ব্যবস্থা কর, এই রিক্সা কর, ওদের হসপিটালে নেই। চারজন কিনেছে, চারজন কিনেছে। প্রিয় দেশবাসী, আমার gopalganj এর শান্তিপ্রিয় gopalganj মানুষ আজকে কোথায় নিরাপদ আছে? চারজনের গুলি লাগছে। প্রিয় দেশবাসী, যে যেখানে আছেন তারা ঘোনাপাড়া তারা ঘোনাপাড়া দিয়ে যাচ্ছে, তারা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওদিকে গিয়েছে। আপনারা যে যেখানে আছেন ঘোনাপাড়া আটকাই দেন।
দর্শক, এই ভিডিও দেখা যায় না, আমি তো পুরোটা দেখতে পারিনি। মানে যেভাবে গুলি করে মারা হয়েছে আওয়ামী লীগ কর্মীদের, বাংলাদেশ সেনাবাহিনী, মানে gopalganj এ এই ঘটনা ঘটেছে আপনারা জানেন। gopalganj হচ্ছে আওয়ামী লীগের গড় এক কথায়, কারণ শেখ হাসিনার বাড়ি এবং শেখ মুজিবের বাড়ি gopalganj, তাদের জন্মস্থান বলতে পারেন সেখানেই। এবং সেখানে হচ্ছে আওয়ামী লীগের একদম গড়। সেখানে এনসিপির যারা নতুন পার্টি তৈরি করেছে তাদের একটা মিটিং মিছিল ছিল এবং সেখানে একটা উত্তেজনা তৈরি হয়। সেখানে এই পরিস্থিতি বাধা দিতে গেলে মানে শেখ হাসিনার বাবা যিনি ছিলেন শেখ মুজিবুর রহমানের কবরস্থানে হামলা করতে যায়, সেখানে তারপরে এরকম গন্ডগোল হয়। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা বাধা দিতে যায়, সেনাবাহিনী এভাবে গুলি চালিয়ে তাদেরকে পুরো একদম কি বলবো, আপনারা দেখেছেন তো, ওই ভিডিও দেখা যায় না। এবং বাংলাদেশের মানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এক বছর হতে গেল, গত বছর জুলাইতে হয়েছে, এই তো জুলাই চলছে।
এক বছর হতে গেল এখনো বাংলাদেশের অশান্তি কমেনি। কারণ ডক্টর yunush চায় ঝামেলাটা থাকুক, কারণ যদি সে না চেত তাহলে বাংলাদেশে একটা নির্বাচন দিয়ে দিত, একটা নির্বাচিত সরকার আসলে বাংলাদেশটা একটুখানি শান্ত পরিবেশ হতো, এখানে বলার কোনো সন্দেহ নেই। কারণ yunush চায় এইভাবে ক্ষমতায় টিকে থাকতে, আর ক্ষমতায় টিকে থাকতে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ মানুষের উপর এইভাবে অত্যাচার হচ্ছে। দর্শক, আমি আগে শোনাবো শেখ হাসিনার একটা বক্তব্য। sheikhhasina এই ঘটনার পরে একটা বক্তব্য রেখেছেন, বলেছেন মানে একাত্তরে পাকিস্তানি বাহিনী যেভাবে হামলা করত, আজকে বাংলাদেশ সেনাবাহিনী সেইভাবে gopalganj এ gopalganj এর সাধারণ মানুষের উপরে, আওয়ামী লীগ কর্মীদের উপরে মানে অত্যাচার চালিয়েছে, হামলা করেছে, মৃত্যু ঘটিয়েছে। এবং sheikhhasina ডাক দিয়েছেন যে যে যার মানে যার কাছে যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ো, yunush সরকারকে উৎখাত করার একটা ডাক। শুনুন আগে সে বক্তব্য।
যেন হায়নার কবলে পড়েছে। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নাই, নিরাপত্তা নাই। এক দল বানিয়েছে ওই যে এনসিপি, তারা আবার সব জায়গায় যায়, এদের চাঁদাবাজি, মাস্তানি, আজকে মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে। এবং আজকে gopalganj এ যে তার যে ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, প্রায় সাত সাতটা প্রাণ ঝরে গেল। একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে। এই যে উপদেষ্টাদের মধ্যে অনেকেই তো ছাত্রলীগ করতো, ছাত্র এরাই তো যত অপকর্ম করে বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে তারা দিব্যি এখন বিক্রি হয়ে এখন তারা ইউনূসের চেলা। যারা গণতন্ত্রে বিশ্বাস করে প্রত্যেককে আমি অনুরোধ করব যে এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকেই যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে।
পরিষ্কার শেখ হাসিনার বক্তব্য শুনলেন যে যার কাছে যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ো, বাংলাদেশের মানুষ এর প্রতিবাদ করবে, এটাই বলার চেষ্টা করলেন। এবং এই যে যে ঘটনাগুলো ঘটছে, মানে আমি কি বলবো দর্শক, বাংলাদেশ এমন একটা দেশ, বাংলাদেশ পাকিস্তান মানে অন্যের পিছনে পড়তে গিয়ে তাদের পরিস্থিতিটা আজকে কি, শুধু ভারতবর্ষের পিছনে লাগো, ভারতবর্ষের পিছনে লাগো, ভারত কোথায় আর পাকিস্তান কোথায় ভারতের থেকে, এবং বাংলাদেশ ভারতের থেকে কোথায় পড়ে আছে এখনো, এটা যদি তারা ভাবতো তাহলে দেশটা আরো উন্নত হতো। শেখ হাসিনার সরকারের যেভাবে পতন হলো, তারপরে এই যে যে ইউনূসের নেতৃত্বে একটা সরকার গঠন হয়েছে অন্তর্বর্তীকালীনের, সেই সরকার কিভাবে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার চালাচ্ছে বাংলাদেশের মানুষ আজকে হারে হারে টের পাচ্ছে। কারণ বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের ব্যবসায়ী, তাদের বক্তব্য তো শুনিয়েছি আপনাদের। বাংলাদেশের ব্যবসায়ীরা বলছে আমাদের বিজনেস শাটডাউন হয়ে গেল, যদি আর এরকম ভাবে চলে সাধারণ মানুষে খেতে পাচ্ছে না, সবজির দাম বেশি, এটার দাম বেশি, ওটার দাম বেশি, মানে শুধু ভারতের পিছনে লাগো, ভারতের পিছনে কাঠি করো। দেশের যে ওই পরিস্থিতি হয়েছে, মানে বাংলাদেশের সাধারণ মানুষ তারা বলছে sheikhhasina তো ভালো ছিল, আজকে দেশটার পরিস্থিতি কি? কোনো আইন নেই, কোনো শৃঙ্খলা নেই, যে যার মতন চুরি করছে, ডাকাতি করছে, মারধর করছে। কয়েকদিন আগে একটা ঘটনা ঘটলো ঢাকায়, একটা নিরহ মানুষকে রাস্তার উপর ফেলে পাথর দিয়ে তাকে যেভাবে মারা হয়েছে, এরপরও বলবো বাংলাদেশে আইন আছে, আইনের শাসন আছে। হাজার মানুষ ওখান দিয়ে চলাফেরা করছে, কেউ তাকে বাঁচাতে পারলো না। সেই ভিডিও আপনারা দেখেছেন না? সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে সেই ভিডিও। নৃশংসভাবে পাথর দিয়ে তাকে মারা হয়েছে। এটা আইন শৃঙ্খলা আছে? yunushকে বলতে চাই, এটা আইন, আইনের শাসন চলছে বাংলাদেশে। জোর জুলুম জবরদস্তি চলছে, যে যা পারছে, যেভাবে যেভাবে যে পারছে সেইভাবে আক্রমণ করছে, তোলাবাজি, চাঁদাবাজি সবকিছু চলছে। বিএনপির যারা নেতাকর্মী আছে তাদের দিকেও তো আঙুল মানে উঠছে, তাদের দিকেও আঙুল উঠছে যে তারা ক্ষমতায় আসার আগে এরকম পরিস্থিতি, আর ক্ষমতায় আসলে কি করবে। তাহলে বাংলাদেশে আমি বলবো, এই যে ভিডিও আপনারা দেখলেন, মানে এই ভিডিও দেখা যায় না, সাধারণ মানুষের উপর এইভাবে অত্যাচার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। yunush এর ডাক, এনসিপি যারা সরকার মানে দল গঠন করেছে, তারা কি মানে চায়, উপদেষ্টাগুলো যারা ছিলেন নতুন দল গঠন করেছে, তারা কি চায় বাংলাদেশের আওয়ামী লীগ একটা মানে বৃহত্তর পার্টি, পলিটিক্যাল পার্টি, এখানে তো বলার কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ, বিএনপি, এদের তো অনেক বিস্তার, অনেক মানে কর্মী। সেখানে আপনারা sheikhhasinaকে তাড়িয়েছেন ঠিক আছে, কিন্তু আপনারা চাইলে কি মানে মানে আওয়ামী লীগের সাধারণ যারা কর্মী ছিল, যারা শুধু দলটাকে সাপোর্ট করত, তাদেরকে মেরে দেবেন? তারা কি করেছে? বাংলাদেশ গণতন্ত্র দেশ, সবার অধিকার আছে, যে কোনো মানুষের অধিকার আছে যে কোনো পার্টি কথা বলার। সেটাকে আপনারা ধ্বংস করতে চাইছেন, নষ্ট করতে চাইছেন। আর পারবেন বাংলাদেশের আওয়ামী লীগকে মুছে ফেলতে পারবেন? বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তো আওয়ামী লীগ রয়েছে, কতজনাকে আপনারা মুছে দেবেন? আপনারা আপনাদের মতন দেশটা চালান না। দেশটা sheikhhasinaকে তাড়িয়েছেন, ওকে, sheikhhasinaকে নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। দেশটাকে মানে sheikhhasinaকে তাড়িয়েছেন তাড়িয়েছেন, ওকে, সমস্যা কি? আপনারা আপনাদের মতন দেশটাকে এগিয়ে নিয়ে যান। কোথায় যাচ্ছে দেশটা আজকে? পাকিস্তানের থেকে তো নিচে যাচ্ছে। মানে কি বলবো দর্শক, এগুলো দেখা যায় না। একটাই কথা বলবো, ভারতের পেছনে না লেগে, ভারতের পেছনে কাঠি না করে নিজের দেশটাকে সামলান, নিজের দেশকে আগে সামলান। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন, কমেন্টস করে নজর রাখবেন। habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।